হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। ভালো আছো তো সবাই? তাহলে এসো আমরা আজকের বাংলা ক্লাস আরম্ভ করে দিই। আজকে আমরা পড়ব রূপনারানের কূলে। আজকে এটার পর্ব 2। এর আগের একটা ক্লাসে আমি কবিতাটা সম্পর্কে প্রারম্ভিক কথাবার্তা বলে নিয়েছি এবং কবিতাটির পংক্তি ধরে ধরে বিশ্লেষণ করে দিয়েছি। আজকের দ্বিতীয় পর্বের ক্লাসে আমি সেই কবিতাটির ওপরেই কিছু উল্লেখযোগ্য অংশের ব্যাখ্যা বোঝাতে বোঝাতে যাব, যেখানে পাশে কিন্তু মূল কবিতাটাও দেওয়া রয়েছে। কেমন? বেশ, চলো তাহলে আমরা স্টার্ট করে দিই। রূপনারানের কূলে পর্ব 2। প্রথমেই যেটা আমরা একবার ঝালিয়ে নেব, রূপনারানের কূলে মূল গ্রন্থের নাম শেষ লেখা। এর আগের ক্লাসেই আমি বলে দিয়েছিলাম যে রূপনারানের কূলে শেষ লেখা নামক কাব্যগ্রন্থের 11 সংখ্যক কবিতা, যেটা তোমরা এই অংশে দেখতেও পাচ্ছ যে 11 সংখ্যক কবিতা। এবারে নেক্সট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে রূপনারানের কূলে, ভীষণভাবে এগুলো প্রশ্নে আসে। রূপনারানের কূলে বলতে কবি কিন্তু এখানে রূপময় এই জগৎকে বুঝিয়েছেন। রূপনারায়ণ বলতে কবি কিন্তু এখানে কোনো নদীকে বোঝাননি, তিনি বুঝিয়েছেন রূপময় এই জগৎটাকে। এবারে কবি যখন বলছেন রূপনারানের কূলে জেগে উঠিলাম, মানেটা কি? কবিগুরু rabindranath tagore জীবন নদীতে ডুব দিয়ে সকল প্রতিবন্ধকতা পার করে জেগে উঠেছেন রূপময় এই জগতে। এবারে জেগে উঠেছেন মানেটা কি? জেগে উঠেছেন কথাটার মানে হলো চেতনার জাগরণ ঘটা, আত্মোপলব্ধি হওয়া। চেতনার জাগরণের মধ্যে দিয়ে কবি কি উপলব্ধি করেছেন? যে এই জগৎ স্বপ্ন নয়, এই জগৎ আঘাত সংঘাত মুখর, বেদনায় জর্জরিত, রক্তের অক্ষরে এর পরিচয় ফুটে ওঠে। আগের ক্লাসেই আমি যখন কবিতার পংক্তি ধরে বিশ্লেষণ করেছিলাম, তখন কিন্তু আমি বলেই দিয়েছিলাম যে এই জগৎ স্বপ্ন কল্পনায় পূর্ণ নয়, এই জগৎ কঠিন কঠোর বাস্তব।
এবং সেই কঠিন কঠোর বাস্তবে প্রতিনিয়ত আঘাতে আঘাতে বেদনায় বেদনায় জর্জরিত হতে হতে যে রক্তক্ষরণ হয়, তার মধ্যে দিয়েই জীবনের স্বরূপটাকে আমরা উপলব্ধি করতে পারি। আর সেই জন্যেই কবি বলছেন, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। আরও কি বলছেন, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ। এই যে রক্তের অক্ষর, কেন রক্তের অক্ষর? এই যে দ্বন্দ্ব সংঘাতময় জীবন যাপন করতে গিয়ে প্রতি মুহূর্তে আমরা যে আঘাতে আঘাতে জর্জরিত হচ্ছি, আমাদের যে রক্তক্ষরণ হচ্ছে, সেই রক্তের অক্ষরেই আমরা নিজেকে চিনতে পারছি, জানতে পারছি, বুঝতে পারছি। খেয়াল করো, ঠিক তারপরেই আমি দিয়ে দিয়েছি রক্তের অক্ষরে, অর্থাৎ বাস্তব জগতের অজস্র সংঘাত ও বেদনার মধ্যে দিয়েই জীবন জেগে ওঠে, এটাই সত্য। খেয়াল করতে হবে। এইভাবে এই দ্বন্দ্ব যন্ত্রণার মধ্যে দিয়েই কবি জীবনের প্রকৃত রূপ উপলব্ধি করতে পারলেন, চিনতে পারলেন নিজেকে। এই যে এখানে বলা হয়েছে, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে। তাহলে কবি কিন্তু শুধু যে নিজেকে চিনছেন তা না, নিজের মধ্যে প্রতিফলিত হওয়া বিশ্ব মানবের রূপটিকেও তিনি চিনতে পারছেন। ক্লিয়ার? তাহলে আমাদের জীবনটা কেমন? স্বপ্ন কল্পনায় পূর্ণ নয়, বরং কঠিন কঠোর দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ একটা জীবন। এবং সেই দ্বন্দ্ব সংঘাত মুখর জীবন যাপন করতে গিয়ে আমরা প্রতিনিয়ত যে আঘাতে বেদনায় জর্জরিত হচ্ছি, যে রক্তক্ষরণ হচ্ছে আমাদের, তার মধ্যে দিয়েই আমরা নিজেকে চিনছি, জীবনকে জানছি। এবং এই দ্বন্দ্ব সংঘাতময় জীবন, এটাই সত্যি। কেমন? ঠিক তার পরের পয়েন্টটায় দেখো, জগৎ ও জীবন যে স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, তা যে নানা দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, এটাই সত্য। এই সত্যটা মেনে নেওয়া খুব কঠিন, খুব কষ্ট হয় আমাদের এটা মানতে যে জীবনটা এত কষ্টকর, এত বেদনাপূর্ণ। এই সত্যটা কঠিন, কিন্তু কবি এই কঠিন সত্যকেই গ্রহণ করেছেন, কারণ এই কঠিন সত্য কাউকে কখনো বঞ্চনা করে না, ছলনা করে না, ঠকায় না কাউকে।
তুমি যতই স্বপ্ন কল্পনা দিয়ে গড়া একটা জগতে বাস করো না কেন, একটা সময় যখন সেই স্বপ্নটা ভেঙে যাবে, যখন সেই কল্পনাটা চুরমার হয়ে যাবে, তখন কিন্তু তুমি ঠকে যাবে, তখন তোমার কষ্ট হবে। তার থেকে এখন থেকেই তুমি যদি কঠিন সত্যটাকে গ্রহণ করা অভ্যেস করে নাও, তাহলে এখন যে কষ্টটা, সেই কষ্টটা হবে তোমার, কিন্তু তোমাকে ঠকাতে পারবে না সেটা, তোমাকে প্রবঞ্চিত হতে হবে না। সেই জন্যেই জীবনটা যে দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, এই কঠিন সত্যটাকেই কবি মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন, কারণ সেটা কাউকে ঠকায় না, ছলনা করে না। জীবন হলো আমৃত্যু দুঃখের তপস্যা, এবং তা আসলে এই সত্যের মূল্য শোধ করবার জন্যেই। জীবনটা যে দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, এটাই তো সেই সত্য। এবং সারা জীবন এই কষ্ট করতে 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 আমরা এই সত্যের মূল্যটাই আসলে শোধ করতে করতে চলি। সত্যের দারুণ মূল্য, অর্থাৎ সত্যকে লাভ করবার জন্য মানুষের যে কঠিন সাধনা, কঠিন নিষ্ঠুর এই সত্যকে সব সময় উপলব্ধি করে যেতে হয়, মৃত্যুর আগে পর্যন্ত চলে এই সত্যকে উপলব্ধি করবার সাধনা। অর্থাৎ যেটা সত্য সেটা সবসময় আমরা বুঝে উঠতে পারি না যে হ্যাঁ এটাই সত্য। আমাদের মনে হয় যে না, এটা বোধহয় সাময়িক, এটা বোধহয় সরে যাবে, কিন্তু এটাই যে সত্যি, এইটাকে লাভ করতে হয় অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক যন্ত্রণার মধ্যে দিয়ে। আমৃত্যু চলতে থাকে সত্যকে লাভ করবার এই তপস্যাটা। কবি কি বলছেন? জীবনকে আমৃত্যুর দুঃখের তপস্যা বলা হয়েছে কেন? জীবন হলো দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়ে সত্যকে উপলব্ধি করা। সত্যকে লাভ করবার এই যে সাধনা, সেই সাধনার পথ অত্যন্ত কঠিন। তাকে উপলব্ধি করতে হলে কল্পনার সৌধ থেকে আমাকে নেমে আসতে হবে বাস্তবের রুক্ষ মাটিতে। কবি বুঝতে পারেন জীবন হলো আমৃত্যু এই দুঃখের তপস্যা। আমরা যতদিন বাঁচি ততদিন এই দুঃখ, বেদনা, আঘাত, সংঘাতের রক্তক্ষরণের মধ্যে দিয়েই চলে সত্যের উপলব্ধি। বারবার দেখবে একটাই মূল কথা কিন্তু কবিতার মধ্যে বলা হচ্ছে। কি সেটা? নাম্বার 1, জীবনটা স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, জীবনটা হলো কঠিন কঠোর রূঢ় বাস্তব। দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ এই জীবনের পথে চলতে গিয়ে আমাদের প্রতিনিয়ত নানা আঘাতে, নানা সংঘাতে, নানা বেদনায় জর্জরিত হতে হয়। এটাই সত্য।
এবং সারা জীবন ধরে চলে এই দুঃখের তপস্যা। এই দুঃখের মধ্যে দিয়েই আমরা সত্যের দারুণ মূল্য শোধ করতে পারি। আমাদের জীবনটা আসলে কিছুই নয়, আমাদের জীবনটা আসলে এই সত্যের যে দেনা শোধ করা, সেই দেনা শোধ করা। যত আমরা আঘাতে সংঘাতে জর্জরিত হব, যত আমরা রক্তক্ষরণের মধ্যে দিয়ে চলব, তত আমরা এই সত্যের দারুণ মূল্য শোধ করতে পারবো, তত আমরা সত্যের দেনা শোধ করতে পারবো। এবং এই দেনা কেবল একদিনে শোধ হবার নয়, আমরা যতদিন বাঁচব, যত দুঃখ কষ্ট বেদনা আঘাত আমরা লাভ করব, তত আমরা সত্যের দেনা শোধ করতে করতে চলব। সেই জন্যেই কবি বলছেন, জীবন আমৃত্যুর দুঃখের তপস্যা। সত্যকে লাভ করবার জন্য যে কঠিন কঠোর তপস্যায় আমরা বসেছি, আমৃত্যু চলবে এই দুঃখের তপস্যা। ক্লিয়ার সবার কাছে? একবার দেখে নাও যে কি কি পয়েন্ট আজকে আলোচিত হলো। রূপনারায়ণের কুলের মূল গ্রন্থ, রূপনারায়ণের কূলে বলতে আসলে কি বোঝানো হয়েছে, জেগে ওঠা মানেটা কি, চেতনার জাগরণ ঘটা, এবং সেই চেতনার জাগরণের মধ্যে দিয়ে কবি বুঝতে পারছেন এই জগৎ স্বপ্ন নয়, আঘাত সংঘাতে মুখর, বেদনায় জর্জরিত, যার ফলে রক্তক্ষরণ হচ্ছে এবং সেই রক্তের অক্ষরেই জীবনকে আমি চিনতে পারছি। এবং এই আঘাত সংঘাতের মধ্যে দিয়েই জীবনকে যেমন চিনতে পারছি, তেমনি নিজেকে চিনতে পারছি। শুধুই কি নিজেকে চেনা, নিজের মধ্যে প্রতিফলিত হওয়া বিশ্ব মানবের রূপটিকেও চেনা। এবার সত্যটা কোনটা? জীবনটা যে স্বপ্ন কল্পনা দিয়ে গড়া নয়, দ্বন্দ্ব সংঘাতে পূর্ণ, কঠিন কঠোর বাস্তব, এটাই হলো সত্য। এই সত্যকে চট করে আমরা মেনে নিতে পারি না, কিন্তু কবি এই সত্যকেই গ্রহণ করেছেন, কারণ এটা কঠিন হলেও এটা সত্যি, আর সেই জন্য সেটা আমাকে ঠকাবে না। এবার আমাদের জীবন আমৃত্যু দুঃখের তপস্যা, কারণ এই যে সত্য, দ্বন্দ্ব সংঘাতময় জীবন, এটাই সত্য। সারা জীবন ধরে আমাকে এই সত্যের মূল্য শোধ করে যেতে হবে, সত্যের দেনা চোকাতে হবে আমাকে সারা জীবন ধরে এই দুঃখ কষ্ট যন্ত্রণার তপস্যা করতে করতে।
কেমন? ঠিক আছে সবার? আমি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ অংশের ব্যাখ্যা পুরো করিয়ে দিয়েছি। এর পরেও যাদের ডাউট থাকবে তারা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে, এবং সেই সঙ্গে কিন্তু এখানে আন্ডারলাইন করা যে পিডিএফটা সেটারও লিঙ্ক দেওয়া থাকছে, তোমরা এটাকে ডাউনলোড করে নেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে যখনই আমি এখানে পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে, যাতে পর পর ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। দুটো ক্লাসের পরে যার যেখানে ডাউট আছে, যার যে বিষয় নিয়ে প্রশ্ন আছে, হয়তো আমি বুঝিয়েছি তাও হয়তো ক্লিয়ার হয়নি, উইদাউট এনি হেজিটেশন তারা আমাকে কমেন্ট বক্সে লেখো। তোমাদের কমেন্ট জানতে পারলে আমারও সুবিধে হবে যে হ্যাঁ, এই জায়গাগুলো ছেলে মেয়েদের বুঝতে অসুবিধে আছে, আমি আবার সেটা বুঝিয়ে দেব। কেমন? খুব শিগগিরই তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। Thank you everybody.